হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? এই দেখো এখানে একটা পুকুর আছে, কিন্তু অন্ধকার বলে তোমরা দেখতে পেলে না। তোমাদের দাদাভাই নিয়ে যাচ্ছে আজকে একটা অন্ধকার রাস্তা দিয়ে, কি খারাপ রাস্তাটা দেখো, উঁচু নিচু রাস্তা।
শান্তি,
খেলো আইসক্রিমটা, ও বাবাকে জিজ্ঞাসা করছে শান্তি বাবা,
তোমার শান্তি তো?
আমরা সবাই শান্তি। আমরা এখন খেলাম লবঙ্গ দিয়ে চা, সত্যি দারুণ বানিয়েছিল চাটা। ওরকম চা আমরা বাড়িতে বানাতে পারবোই না। আর হচ্ছে খেলাম একটা, ওই দেখো তোমাদের দাদাভাই বলছে তুমি তো 5 টাকা দুধ দিয়ে চা বানাও, তোমার চাটা কি করে ভালো হবে বলো।
5 টাকা দুধ দিয়ে চা বানায় ও।
যাকগে কিছু করার নেই, ওইটাই খেতে হবে। কি সুন্দর এখন জয় হলো না, ওই দেখো ও বলে জয় বলে না।
জয় বলে
তারপরে হচ্ছে বলো তোমরা কেমন আছো সবাই?
কত কত বাবা, পাথর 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 পাথর
যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক করবে। দেখো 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 ভো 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 সব ঘোরাফেরা করছে, তোমরা মনে হয় দেখতেও পাওনি, কারণ হচ্ছে অন্ধকার রাস্তাটা।
পড়ে যাবি, পড়ে যাবি মাম্মা, পড়ে যাবি। এই দেখো,
দুষ্টু দুষ্টু এরকম করিস না, চ একটা জিনিস দেখো, চ।
দেখো বাবা,
শান্তি তো জিজ্ঞাসা করো।
আমার শান্তি।
তোমরা সবাই কিন্তু ভিডিওটা পুরোটা দেখবে আর লাইক কমেন্ট অবশ্যই করবে, ঠিক আছে? তাহলে তোমাদেরকে আমি আরো অনেক লং লং ভিডিও ব্লগ দেব, ঠিক আছে? কেমন লাগছে পরিবেশটা অবশ্যই জানাবে।
এই
আস্তে বাবু, আস্তে বাবু, আস্তে বাবু, আস্তে বাবু। এই দেখেছো একটা ভয়ঙ্কর কাণ্ড বেঁধে গেছিল, এটা দেখে তোমরা অবশ্যই হাসবা, সবাই হাসতে হাসতে পাগল হয়ে যাবে, ঠিক আছে? এটা যেহেতু ভিডিওটা চলছিল বন্ধ করিনি, তাই তোমরা দেখতে পারবে আমার আজকে কি অবস্থা হচ্ছিল। দেখা যাক ভিডিওতে এটা ধরা পড়েছে কিনা। কি মা, কি জোরে রানিং এ দৌড়েছিল, আজ আবার পাটা খেয়েই নিচ্ছিল গো। আমি এত ভয়ের মধ্যে ছিলাম, কিন্তু তবু আমি ভিডিওটা অফ করিনি। একটা ভালো মুহূর্ত ছিল তাই না, তোমাদের হাসানোর জন্য।
দেখেছিস,
আর তোমার দাদাভাই দেখলে কেমন গাড়িটা চালিয়ে নিয়ে আসলো।
দেখেছিস কুকুরটা? দেখলি,
আমার হিরো, তুই আমার হিরো, বাকি সব জিরো জিরো জিরো।
দেখলি কুকুরটা কামড়ায়নি।
এই দেখো কি জোরে দৌড়েছিল, ওরে বাবা রে বাবা। একদম পুরোটা না দেখলে ভিডিওটা কিচ্ছু বুঝতে পারবে না তোমরা। আর ওই পাশ থেকে যাচ্ছে ট্রেন, ওই দেখো উপরে ট্রেন না, ওটা বাস না, ও আমি ভেবেছি ট্রেন।
পড়ে যাবে মাম্মাম, ভাও ভাও আসবে আবার।
তোমাদের ফাইনালি ভিডিওটা কিরম লাগলো অবশ্যই বলবে। আর এইদিকে তোমাদের দাদাভাই গাড়ি চালাচ্ছে, আর পুরো দেখো কি সুন্দর পরিবেশটা না, জাস্ট দারুণ। এইভাবে রাখি, তোমরা রাস্তাটা দেখতে পারবে ভালো করে। খুব বেশি বড় ব্লগটা দেবো না, 5 মিনিট আর দেবো আর কিছুক্ষণের জন্য। সবাইকে বলছি পুরোটা দেখো, আর অবশ্যই পাশে থেকো সবাই। যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই সবাই বলবে কমেন্টে আমি দেখেছি, আর একটা লাইক করে যাবে, আমি ভীষণ খুশি হব, ঠিক আছে? কি ভালো লাগছে, পেছনে লাইটগুলো জ্বলছে। আবার চলে এসছে একটা আলো অন্ধকারের পরিবেশে, আলো আধারি। তো চলো টাটা এভরিওয়ান, গুড নাইট। যেহেতু নাইটে ছাড়বো ভিডিওটা, চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা পরের ব্লগে। Bye bye.